ঢাকার প্রাণকেন্দ্রে ঢোকার আগে শুরু হয় এক অদ্ভুত যাত্রা, যেন যুদ্ধ নয়, রাস্তা পেরোনোর অভিযান। টঙ্গী বাজার থেকে আব্দুল্লাহপুর পর্যন্ত এই পথ প্রতিদিন লাখো মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। উত্তরাঞ্চলের গাড়িগুলো এখান দিয়ে রাজধানীতে প্রবেশ করে, কিন্তু আজ এই গুরুত্বপূর্ণ মহাসড়ক পরিণত হয়েছে এক ভয়ঙ্কর বিপর্যয়ে। বৃষ্টির পর রাস্তাগুলো যেন কাদা আর পানির মিশ্রণে তৈরি হয় এক দুঃস্বপ্ন। বিশাল বিশাল গর্তে জমে থাকা পানি তৈরি করছে কাদামাক্ত ফাঁদ। বাস, ট্রাক, রিকশা সবাই হোঁচট খাচ্ছে সেই গর্তে। কখনো চাকা আটকে যাচ্ছে, কখনো যাত্রীদের গায়ে ছিটকে পড়ছে ময়লা পানি। চিৎকার, হর্ন আর ভেজা ধুলোর গন্ধে ভরে যাচ্ছে বাতাস।
আমাদের রেকার সর্বক্ষণিক এখানে একটা রেকারে রাখা লাগে। এমন আছে রেকার টানতে যেয়ে রেকারও ফাঁসে গেছে, পরে আর এক রেকার দিয়ে ওই রেকারের উদ্ধার করা লাগে, এমন পরিস্থিতি হইতেছে।
প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা, কখনো ছোট, কখনো ভয়াবহ। ফায়ার সার্ভিস ও অ্যাম্বুলেন্সগুলো পথ খুঁজে পেতে লড়ছে জ্যামের ফাঁদে। ট্রাফিক পুলিশ হিমশিম খাচ্ছে যানজট সামলাতে, অথচ চারপাশে মানুষের চোখে কেবল ক্লান্তি আর ক্ষোভ। অফিসগামীদের মুখে নিঃশ্বাস ফেলার সময় নেই, স্কুলে বাচ্চাদের চোখে ভোরের ক্লান্তি। ঘন্টার পর ঘন্টা ধরে তারা দাঁড়িয়ে থাকে এক জায়গায়, গন্তব্য যেন কোনো দূরের স্বপ্ন। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, রাস্তার এই অবস্থায় পণ্য পরিবহন এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে। মালামাল সময় মতো পৌঁছায় না, ক্ষতি বাড়ছে, খরচ বাড়ছে, দোকানের ভেতর ধুলার গন্ধে খাবার নষ্ট হয়ে যায় কখনো। যাত্রীরা বারবার প্রশ্ন তুলছেন, আর কতদিন এমন কষ্ট সহ্য করতে হবে? কিন্তু উত্তরের পরিবর্তে তারা পান শুধু আরও গর্ত, আরও ধুলো, আরও অপেক্ষা।
গাড়ি চালাইতে পারছি না, গাড়ি ফাইসা যাইতে আছে, ফাঁসলে গাড়ি আর উড়ে না।
অনেক ক্ষতি হয় গাড়ি গুড়ি চালাইতে, গাড়ি গুড়ি চালাইতে অনেক ক্ষতি হয়, গাড়ির পার্টসপাতি নষ্ট হয়, জনগণের দুর্ভোগ হয়।
অনেক অসুবিধা, গাড়ি ভোগান্তি, অনেক সময় গাড়ি উল্টা জায়গা।
আমাদের গাড়ি অনেক সময় অনেক পাশ ভাঙ্গা যায়, আমরা রাস্তায় পড়ে থাকি।
ওখানে তো রাস্তা খুবই খারাপ আশুলিয়া রোডের, তো এই রোডটা অন্তত ভালো করা উচিত আমি মনে করি। তো এই রাস্তা খারাপের জন্য গাড়িগুলোর কি অবস্থা লাইভই দেখতে পাচ্ছেন।
জ্যামে পড়ার কারণে প্রায় ছিনতাইকারীর সম্মুখীন হইতে হয়।
বিশেষজ্ঞরা মনে করছেন, রাজধানীর প্রবেশ মুখে এমন ভাঙাচোরা সড়ক কেবল মানুষের নয়, দেশের ভাবমূর্তিও নষ্ট করছে। টঙ্গী থেকে আব্দুল্লাহপুর পর্যন্ত এই পথটি যেন এক আয়না, যেখানে দেখা যায় অব্যবস্থাপনা, অবহেলা আর সময়ের দাগ। তবুও তাদের আশা, কোনো এক সকালে আলোয় হয়তো সেই আয়না পাল্টে যাবে, রাস্তা হবে সমান, যাত্রা হবে নির্বিঘ্ন, আর ক্লান্ত মানুষগুলো পাবে একটু স্বস্তির নিঃশ্বাস। এখন সময় এসেছে দ্রুত পদক্ষেপ নেয়ার, কারণ এই শহরের প্রবেশদ্বারে কেবল যানবাহন নয়, আটকে আছে মানুষের ধৈর্য, তাদের দৈনন্দিন জীবনের ছন্দ।